আমেরিকার কালো হাত, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না।
সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনাদের দোকানে, আপনাদের প্রতিষ্ঠানে যে সমস্ত ইসরায়েল ইসরায়েল সংশ্লিষ্ট পণ্য আছে, আপনারা সেগুলোর বিক্রি বন্ধ করে দেবেন। আপনারা যদি সে বন্ধ করতে ব্যর্থ হন, ঝিনাইদহের আপামর জনসাধারণ আপনাদেরকে বয়কট করবে। সম্মানিত ঝিনাইদহ বসে আমরা গাজার জনসাধারণের জন্য হয়তো বা কিছুই করতে পারবো না, আমাদের এই বিক্ষোভ হয়তো গাজার যুদ্ধ থামাইতে পারবে না, তবে কোথা তালার কাছে বলতে পারবো আমরা নৈতিকভাবে ওই আইনপতি সন্ত্রাসীদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছিলাম। হয়তো আমাদের শত অপরাধ, আমাদের সকল অপরাধ, আমাদের সকল পাপ হয়তো এই এজিটেশনের মাধ্যমে আল্লাহ মওকুফ করতে পারেন। আমরা কোন জাতির বিরুদ্ধে নই, আমরা কোন সরকারের বিরুদ্ধে নই, আমরা সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে। সারা পৃথিবীতে যেখানেই যত ধরনের মানবতা বিরোধী অপরাধ হোক, আমরা তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে ঝিনাইদহ বসে দেখিয়ে দিতে চাই, মানবতা মরেনি, মানবতা এখনো জীবিত, মানবতা অখণ্ড থাকবে।
সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জারহ ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম জিল্লা লা ইয়ানজিউ আনহুম হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যখন তোমরা দুনিয়ার ব্যবসা বাণিজ্য মত্ত থাকবে, ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে যখন তোমরা ত্যাগ করবে, সাল্লাল্লাহু আলাইকুম জিল্লা, আল্লাহর পক্ষ থেকে অপমান অপদস্থ তোমাদের উপরে নেমে আসবে। লা ইয়ানজিউ আনকুম হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের দ্বীন এবং জিহাদে ফিরে না যাবে, তোমরা তোমাদের সেই ঐতিহ্য আর সম্মান কখনো ফিরে পাবে না। আজ গোটা দুনিয়াতে দুইশো কোটি মুসলমান, গোটা পৃথিবীতে।